বা ষাট লক্ষ যোগ্য শ্রমিক যাদের পারিশ্রমিক জোর জবরদস্তি কেন্দ্র সরকার বন্ধ করে রেখেছে, আমরা আর এদের কাছে হাত পাতবো না, আমার সরকার এদের টাকার বিকল্প বিকল্প ব্যবস্থা করবে। এবং এক মাসের মধ্যে তিন তারিখ ঘোষণা করলেন, আর উনত্রিশে ফেব্রুয়ারির মধ্যে উনষাট লক্ষ লোকের ব্যাংক অ্যাকাউন্টে একশো দিনের দু বছরের আটকে থাকা পারিশ্রমিক ডিবিটির মাধ্যমে পৌঁছে গেল। কথা দিয়ে কথা রাখার নাম মমতা বন্দ্যোপাধ্যায় এবং মামাটি মানুষের সরকার। রাস্তায় দাঁড়িয়ে মহিলারা, মায়েরা বৃষ্টিতে ভিজে আমাকে বলছে, বাবা ঘরের টাকা পাবো না, বাবা কবে ঘরের জন্য তা আবেদন নিবেদন করেছি, তখন বাজে রাত্রি নটা, আন্দামানের মতো জায়গায়। এবার আমি আপনাদের জিজ্ঞেস করি, মানুষ লক্ষীর ভান্ডারকে সামনে রেখে ভোট দিল, বলুন লক্ষীর ভান্ডার পেলেন কিনা? পেলেন কিনা বলুন? স্টুডেন্ট ক্রেডিট কার্ডকে সামনে রেখে ভোট দিলেন, পেলেন কিনা? বাংলার সাম্প্রদায়িক সম্প্রীতি যাতে অক্ষুণ্ণ থাকে তাকে সামনে রেখে আপনারা ভোট দিলেন, পেলেন কিনা? বাংলার সার্বিক উন্নয়ন যাতে অব্যাহত থাকে সেই উন্নয়নের যাত্রাকে অব্যাহত রাখার কারণে আপনারা ভোট দিলেন, সেই যাত্রা অব্যাহত রয়েছে, হ্যাঁ কি না? আর দু হাজার উনিশে মানুষ ভোট দিয়েছিল কি রাম মন্দিরের নামে। আজকে তিন হাজার কোটি টাকা খরচা করে ভারতবর্ষে রাম মন্দির হয়েছে, আপনার মাথার উপর ছাদ হয়নি। তার কারণ আপনি আপনার অধিকারকে সামনে রেখে ভোট দেননি। মানুষের বাড়ির টাকা বন্ধ, রাস্তার টাকা বন্ধ, জলের টাকা বন্ধ, সর্বশিক্ষা মিশনের টাকা বন্ধ, মিড ডে মিলের টাকা বন্ধ, স্বাস্থ্য পরিষেবার টাকা বন্ধ। আপনারা জানলে অবাক হবেন যে গত পাঁচ বছরে, গত পাঁচটা অর্থবর্ষে ভারতীয় জনতা পার্টির বাংলা বিরোধী স্বৈরাচারীরা বাংলার মাটি থেকে চার লক্ষ চৌষট্টি হাজার কোটি টাকা ট্যাক্সের মাধ্যমে তুলে নিয়ে গেছে। কত টাকা? এটা একটু লিখে রাখুন, এলাকায় গিয়ে বলবেন। চার লক্ষ চৌষট্টি হাজার কোটি টাকা বাংলা থেকে তুলে নিয়ে গেছে। সেই টাকা দিয়ে নেতাদের প্লেন কেনা হচ্ছে। কুড়ি হাজার কোটি টাকা খরচা করে দিল্লিতে প্রধানমন্ত্রীর বাসভবন, উপরাষ্ট্রপতির বাসভবন হচ্ছে, কিন্তু বাংলার মানুষের, গরিব মানুষের টাকা বন্ধ। বাংলার টাকা নিয়ে গিয়ে ডবল ইঞ্জিন সরকারের রাজ্যে বিজেপির টাকা বিজেপির নেতারা নয় ছয় করছে, আর বাংলার মানুষের টাকা বন্ধ। আজকের দিনে দাঁড়িয়ে আমাদের বকেয়া পাওনা হচ্ছে এক লক্ষ ষাট হাজার কোটি টাকা। এটা বাংলার টাকা। আজকে ভাবুন, এক লক্ষ ষাট হাজার কোটি টাকা যদি বাংলার কোষাগারে থাকতো, তাহলে প্রত্যেকটা বিধানসভায় বাড়তি সাড়ে পাঁচশো কোটি টাকার কাজ হতো। একটা বিধানসভায় যদি একটা ব্লক থাকে বা দুটো ব্লক থাকে, কোথাও পনেরোটা কোথাও আঠেরোটা অঞ্চল, মানে এক একটা অঞ্চলে এক একটা অঞ্চলে তিরিশ থেকে চল্লিশ কোটি টাকার কাজ হতো। এই টাকা আটকে রেখে দিয়েছে।